বন্ধুরা, একবার এই ছোট্ট বিড়ালটি সে সামার ওয়াটার পার্ক এই পোস্টারটি পেয়েছিল। তারপর তার মনে জাগে যে সেখানে সে যাবে, সেই জন্য তার মাকে সে সেই পোস্টারটি দেখাচ্ছিল সেখানে যাওয়ার জন্য। তারপর তার মা রাজি হয়ে যায় সেখানে চলে যাওয়ার জন্য। তারপর তারা একটি ব্যাগের মধ্যে তাদের যাবতীয় সবকিছু গুটিয়ে নেয় এবং গুটিয়ে চলে যায় তারা সামার ওয়াটার পার্কের মধ্যে। এবং সেখানে গিয়ে তারা তো অনেক খুশি এবং আত্মহারা হয়, কারণ সেখানকার পরিবেশ তো অনেক সুন্দর ছিল। তারপর এই ছোট্ট বিড়ালটি লোভ সামলাতে না পেরে সে পানির মধ্যে ঝাঁপ দিয়ে দেয় এবং সে পানির মধ্যে সুইমিং করতে থাকে অনেক সুন্দর করে ছোট্ট বিড়াল এবং তার মা। তারপর তারা পানিতে অনেক সুন্দর করে খেলা করে। অবশেষে তাদের সময় হয়ে গেল যে তারা স্কেটিং করবে, উপর থেকে নিচে যাবে। তারপর তারা দুই বিড়াল অর্থাৎ টিনু এবং টিনুর মা, তারা দুজন চলে যায় স্কেটিং করার জন্য। তারপর এদিকে একটি বানর ছিল, তারপর তারা বানরের কাছে অনুমতি নেয় স্কেটিং করার জন্য। তারপর তারা ফুমের উপর উঠে বসে যাতে করে তারা স্কেটিং করতে পারে অনেক সুন্দর করে। তারপর তারা অনেক সুন্দর করে সেখানে পানি উড়িয়ে উড়িয়ে স্কেটিং করতেছিল এবং তারা তো অনেক মজা এবং আনন্দিত পাচ্ছিল এবং সাথে সাথে কিছু ভয়ও পাচ্ছিল। বন্ধুরা, তোমরা যদি এখানে যেতে তাহলে কি করতে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তারপর তারা স্কেটিং করতে করতে চলে আসে পানির মধ্যে। যখনই তারা পানির মধ্যে আসলো তখন তারা অনেক খুশি এবং আনন্দিত হয়, কারণ তাদের স্কেটিংটা ছিল অনেক মজাদার এবং খুবই একটু ভয়ঙ্কর। এখন সময়ের পালা যে তারা এখন পিক তুলবে, এজন্য পিকের জন্য তারা চলে আসে একটি ওয়াটার পার্কের একটু সুন্দর জায়গায়। তারপর তারা ডিএসএলআর ক্যামেরা দিয়ে সেখানে অনেক সুন্দর করে ছবি তুলতে থাকে এবং তাদের যখন এই সুইমিং করা শেষ হয়ে গেছিল তখন তারা চলে যায় খাবারের জন্য। খাবারের আগে তারা তাদের শরীরটি পানি মুছে ফেলে এবং খাবারের দোকানে এসে তারা কোকোনাট এবং কয়েকটি আইসক্রিম নিয়ে নেয় এবং সেই আইসক্রিম এবং কোকোনাট কি তারা এই ওয়াটার পার্কের বিচের মধ্যে বসে অনেক সুন্দর করে খেয়ে ফেলে। বন্ধুরা, তোমাদের কাছে আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে এই ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে পারো। তারপর তারা ছোট্ট বিড়াল এবং তার মা অনেক সুন্দর করে খাওয়া দাওয়া করলো এবং অবশেষে তারা সেই খাবারগুলো খেয়ে তারা তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়।